স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
চতুর দাসী ও তার বিচক্ষণতা arabya রজনীর একটি মজার এবং শিক্ষণীয় গল্প। এটি শুরু হয় এক ধনী বণিকের বাড়ি থেকে। সেই বাড়িতে কাজ করত একটি দাসী, যার নাম ছিল সাবিরা। সাবিরা ছিল খুব চতুর এবং বুদ্ধিমতী। তার কাজ শুধু গৃহস্থালির কাজ নয়, বরং সে বণিকের নানা কাজে সাহায্য করত এবং নিজের বুদ্ধিমত্তার কারণে সবাই তাকে সম্মান করত। একদিন সেই ধনী বণিক এক ব্যবসায়িক কাজে শহরের বাইরে যান। যাওয়ার সময় তিনি দাসীদের এবং পরিবারের সবাইকে বলে যান যে বাড়ির সম্পদ রক্ষা করতে হবে এবং কোনো অচেনা লোককে ভেতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। বণিকের অনুপস্থিতিতে একদিন এক ধূর্ত চোর বণিকের বাড়িতে চুরি করার পরিকল্পনা করে। চোরটি ছদ্মবেশে এসে নিজেকে একজন বড় ব্যবসায়ী হিসেবে পরিচয় দেয় এবং বলে বণিক তার বন্ধু। সে দাসীদের বোঝানোর চেষ্টা করে যে তাকে ভেতরে ঢুকতে দেওয়া উচিত। বাড়ির অন্য দাসীরা তার কথায় বিশ্বাস করতে শুরু করে, কিন্তু সাবিরা তার আচরণ দেখে সন্দেহ করেন। তিনি বুঝতে পারেন যে লোকটি মিথ্যা বলছে। তবে সরাসরি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে সে অন্য কোনো উপায়ে চুরি করার চেষ্টা করতে পারে। তাই সাবিরা একটি চালাক কৌশল নেয়। সাবিরা চোরকে ভেতরে আসতে দেন এবং তাকে বসতে বলেন। এরপর সে বলে, আপনার আসল পরিচয় প্রমাণ করার জন্য আমাদের কাছে কিছু নিয়ম আছে। আপনি যদি সত্যিই আমাদের মালিকের বন্ধু হন, তবে কিছু প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। চোর ভাবল, এটি সহজ কাজ হবে। কিন্তু সাবিরা খুবই কৌশলী এবং জটিল প্রশ্ন করতে শুরু করে, যেগুলো বণিক এবং তার কাজের সঙ্গে সরাসরি সম্পর্কিত। চোর কোনো প্রশ্নের উত্তরই দিতে পারছিল না এবং বারবার নিজেকে ফাঁদে ফেলে দিচ্ছিল। শেষ পর্যন্ত চোর বুঝতে পারে যে সে ধরা পড়ে যাবে। তাই সে পালানোর চেষ্টা করে। সাবিরা আগে থেকেই প্রস্তুত ছিল এবং অন্য দাসীদের সাহায্যে চোরকে ধরে ফেলেন। তাকে স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বণিক বাড়ি ফিরে আসার পর সব ঘটনা শুনে সাবিরার বুদ্ধিমত্তার প্রশংসা করেন। তিনি তাকে পুরস্কৃত করেন এবং বলেন, তোমার মতো বুদ্ধিমান সহচর থাকা সত্যিই সৌভাগ্যের ব্যাপার। এই গল্প আমাদের শেখায় যে সতর্কতা এবং বুদ্ধিমত্তা দিয়ে বড় বিপদ এড়ানো সম্ভব। কোনো সমস্যা সমাধানে শুধু শক্তি নয়, বরং বুদ্ধির প্রয়োগই সেরা পথ।
আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।